Hello guys, welcome to my new blog. তো বন্ধুরা, আজকে আপনারা সবাই জানেন ভারতবর্ষ ও পৃথিবীর ইতিহাসে এক বিখ্যাত দিন। আজকে পঁচিশে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথের জন্মবার্ষিকী। সো আজকে আমরা যাচ্ছি একটু বিকেলের দিকে ঘুরতে, বেরিয়ে পড়লাম, সঙ্গে আমার বন্ধুকাম ভাই রাজীব। তো গাইস, এখন চলে যাচ্ছি আলিপুরদুয়ার ডুয়ার্সের দিকে। তো সঙ্গে থাকুন, আমার নতুন ব্লগে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে পঁচিশে বৈশাখ, তো বন্ধুরা দিনটি সবাই ভালোভাবে উদযাপন করুন। তো দেখতে পাচ্ছেন এখন আমরা আছি বোকালির মাঠ যেতে যে ব্রিজ, আলিপুরদুয়ার টু কুচবিহার হাইওয়ের ওপর। সঙ্গে থাকুন গাইস। তো গাইস দেখতে পাচ্ছেন ফাইনালি শেষ সময় চলে আসলাম সিকিয়াঝোড়াতে। টিকিট কাউন্টার বন্ধ, দেখতে পাচ্ছি, দেখে দেখি চলে যাচ্ছি ভেতরের দিকে, দেখি নৌকা বিহার হচ্ছে কিনা। চলুন সঙ্গে থাকুন। তো গাইস ফাইনালি নৌকা বিহার দেখতে পাচ্ছি, শেষের দিকে আসলাম। দেখতে পাচ্ছেন আমার সঙ্গে ভাই রাজীব পিছনে ঘুরে বসে আছে। অনেক কষ্টে পেলাম শেষের দিকে। তো আমাদের সঙ্গে অনেকে আছে, দেখছেন আমরা এই শেষ মুহূর্তে চলে এসেছি।
যাওয়ার তো আরাম।
এই তো আমাদের নৌকা ছেড়ে দিল, এখন সবাই বসে আছি, দেখতে পাচ্ছেন। অনেকটা দূর চলে আসলাম গাইস, দেখতে পাচ্ছেন সেই সিকিয়াঝোড়া পার্কের ওখান থেকে ছেড়ে দিয়ে অনেকটা চলে আসলো যে নদী সিকিয়াঝোড়া।
ও জলে নামে রে। হ্যাঁ, এই যে এই যে ওদিক থেকে আসছে।
তো চলে যাচ্ছি জঙ্গলের ভেতর দিকে, নদীতে দেখতে পাচ্ছেন।
এটা বাস, নৌকা, নৌকার বাস।
সারাদিনে কয়বার হয় কাকু মানে যাওয়া আসা নৌকো?
ঠিক নাই, পনেরো ষোলো বার পর্যন্ত হয় আর কি।
তাও মোটামুটি পনেরো ষোলো বার।
হ্যাঁ,
ও, আপনাদের আপনি লাস্ট টাইম কয়টা এখান থেকে?
আটটা টাইম আমাদের চারটা থেকে অতিরিক্ত সাড়ে চারটা।
সাড়ে চারটা পর্যন্ত লাস্ট আর কি।
হ্যাঁ, আমরা পাঁচটা বাজায় দিলাম, আরও এখন যাওয়ার লাগতেছে।
ও তো বন্ধুরা শুনতে পাচ্ছেন, কাকু বলছে যে আমরা সবার শেষে যাওয়ার টাইম শেষ হয়ে গেছিলো, তো আমাদের জন্য যাচ্ছে, আরও অনেক লোক আছে বুঝতে পারছেন।
চারটায় ছুটি আমাদের।
তো গাইস চলুন এনজয় করুন নৌকো বিহার আমাদের সঙ্গে।
না, আমরা এখানে লোকাল লোক, কিন্তু আমাদের হাজিরা তিনশো টাকা। এই সারাদিন বোট চালাইছি তিনশো। বোট চালান না, খুব আরাম লাগে।
বন্ধুরা দেখছেন কচুরিপানায় ভরে গেছে সিকিয়াঝোড়ার যে নদী, কাকুরা অনেক পরিশ্রম করে নিয়ে যায় লোকজনকে, অনেকটা ভেতরে অনেক পরিশ্রম হয় গাইস, চারিদিকে জঙ্গল। তো উত্তরবঙ্গের ডুয়ার্স এরিয়াতে যদি কোনোদিনও অ্যামাজনের মজা নিতে চান তো সেই সিকিয়াঝোড়ায় চলে আসবেন গাইস।
এগুলা না সরালে বোট চালা খুব মুশকিল। ওই ওইদিকে ওইদিকে পড়ছে,
বক্সা ডুয়ার্সের একটা বিখ্যাত জায়গা সিকিয়াঝোড়া, এখানে
এটা উঠাইলে তো বহুত খরচা, খরচা তো হবে।
দেখছেন ভেতরের দিকে চলে যাচ্ছি। নদীটা পুরো কচুরিপানায় ভরে গেছে।
এইটুক বাকি আছে।
কত কিলোমিটার চলে আসছি কাকু এতক্ষণ?
আমরা এক কিলো মনে করো এক কিলোমিটার একটু কমাচ্ছি।
তো গাইস শুনতে পাচ্ছেন প্রায় আমরা যেখান থেকে উঠেছিলাম বোর্ডে, তো প্রায় এক কিলোমিটার কাছাকাছি চলে এসেছি।
হ্যাঁ, যাবো দুই কিলোমিটার।
নৌকা বিলাস
তো সঙ্গে থাকুন গাইস,
আসলে বুঝতে পারবে, আমিও শুনি নাই, ফার্স্ট টাইম আসলাম আজকে।
আর অনেকটা দূর যাব।
আজকে সারা দিনে ত্যাগ করতেছে।
হ্যাঁ, নো সাউন্ড, ওকে।
একটা কালা সাদা জোড়া জোড়া, একটা কালো বাঘ, একটা লেপার।
তো বন্ধুরা চলে আসলাম প্রায় এক কিলোমিটার উপরে সিকিয়াঝোড়া পার্ক থেকে, প্রায় দেড় কিলোমিটার দেখতে পাচ্ছেন।
কতগুলো হরিণ ছাড়ছে? হরিণ তো প্রায় পাইতে আছে। আজকেও
আমরা একটা টার্ন নিয়ে ফেললাম ওদিক থেকে এসে এদিকে এখন ভেতর দিকে যাচ্ছি গাইস।
আইসে গেছে।
তো অনেকটা ভেতরের দিকে, সামনে সিকিয়াঝোড়া যে টুরিস্ট বোর্ড আছে তো সেখানটা পর্যন্ত নিয়ে যাবে। তো দেখছেন আপনারা, চ্যানেলে যারা নতুন গাইস প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। চারিদিকে পাখির আওয়াজ, ঝিঝি পোকা চিচি করছে গাইস, একটা অনবদ্য অনুভূতি দেখছেন। এদিকে নদীর জলটা অনেক পরিষ্কার এবং নোংরা নেই। এদিকটা খুব পরিষ্কার করছে না সব, কচুরি বানাগুলো পরিষ্কার করা হয়ে গেছে এদিকে।
হ্যাঁ,
তো সামনের দিকটা একটু বেশি কচুরি বানায় ভরা ছিল, দেখতে পাচ্ছেন গাইস, সামনে পেছনে সব দেখাচ্ছি।
হুম, হর্নবিল হর্নবিল।
তুই যে আবার নিয়ে গেল
তো গাইস টোটাল দুই কিলোমিটার নৌকো বিহারে চলে আসলাম।
আরে তুই তুই জানা, আবার কালকে বোমাটা ই খাই গেল, চপ টপ খাই গেল।
দেখতে পাচ্ছেন কাকুরা বলছে এখানে বোর্ড আছে ফরেস্ট ডিপার্টমেন্টের। তো চলুন দেখাচ্ছি, সঙ্গে থাকুন। এই সময়টা আসা খুব রিস্ক হয়ে যায় সন্ধ্যার আগে মুহূর্ত গাইস, তো তাও চলে আসছি।
বটটা এদিকে পরিষ্কার কাউকে দেখা যায়।
দেখতে পাচ্ছেন বোর্ড দেখা যাচ্ছে, এখানে লেখা আছে আমরা গভীর জঙ্গলে।
হ্যাঁ হ্যালো, ওই যে বাড়িতে একটা চাবি আছে দোকানে, বুঝলি তো?
তো এখানে হাতির ছবি টবি দেওয়া আছে ফরেস্ট ডিপার্টমেন্টের থেকে। তো এরপরে আর নৌকো বিহার করা যাবে না গাইস, রেস্ট্রিকশন আছে ডিপার্টমেন্ট থেকে।
ওই চাবিটা নিয়ে এসে ওর চপ টপ বাড়িতে আটকে দিয়ে চাবিটা তোর কাছে রাখবি।
আমরা এখন দু কিলোমিটার গভীরে চলে আসার পর এখান থেকে চলে যাচ্ছি গাইস, ব্যাক করছি।
এই এখন শোন, হ্যালো, এখন বলে দিতেছি আমি বাড়িতে নেপাল যাবে, চাবিটা
তো দেখতে পাচ্ছেন এই এখান থেকেই শেষ, এদিকে আর যাওয়া যাবে না। এই এই নদীটা কোন দিকে গেল? ও টোটাল জয়ন্তী একদম না।
জয়ন্তী।
তো গাইস দেখতে পাচ্ছেন এই নদী এদিকে জয়ন্তী চলে গেল পাহাড়ের দিকে। তো নৌকা বিহারের যা রুলস আছে,
মানে এতটুকুই লাস্ট তো না,
হুম,
তো
তারপর ওইদিকে যাওয়া যায় না।
হনসিকিয়াঝোড়া যে পার্ক, ওখানে ওনাদের ওখান থেকে টুরিস্ট স্পট থেকে দুই কিলোমিটার ভেতরে নৌকা বিহার করা যায়।
ওদিক দিয়ে ওই দিনে ধরো এগারো বারোটার দিকে এলে নেই আমরা অনেক সময় বকশিস নেই।
তো বাকি এখান থেকে এখন রিটার্ন হচ্ছে গাইস, এখন রিটার্ন করছি আমরা সবাই।
এটা আগাও না।
দেখতে পাচ্ছেন লোকজন সব বসে,
হ্যাঁ শোন, ওই যে আমি তো চাবি নিয়ে আসছি, হ্যাঁ ওই দোকানে একটা চাবি আছে না, সাগরের মোমো টোমো আছে তো ওখানে, হ্যাঁ নেপাল যাবে, চাবিটা দিয়ে দিবি ওর কাছে।
মনে হচ্ছে যে আমাজনের জঙ্গলের ভেতরে ড্রাইভ করছি গাইস, বোর্ডিং। খুব সুন্দর দৃশ্য দেখছেন।
বৌদি বৌদির কাছে গেলে পরে দিয়ে দিবি। হ্যাঁ ও ঠিক আছে, আধা ঘন্টা আধা ঘন্টা পরে।
এর আগে অনেকবার এসেছিলাম গাইস, তো ঠিক আছে, কোনো ভিডিও ব্লগ করা হয়নি, এটা ফার্স্ট ব্লগ সিকিয়াঝোড়াতে। চলুন।
আমি আগেই চিড়িয়াখানায়।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা, ফাইনালি নৌকা বিহার কমপ্লিট। তো সিকিয়াঝোড়া এসে শেষের দিকে নৌকা বিহার করতে পারলাম, এটা আমাদের জন্য লাকি, সত্যি আমাদের খুবই ভালো ভাগ্য গাইস। তো দেখছেন সব লোকজন নেমে গেছে, এই যে বোটগুলো আছে। তো আমি রাজীব ভাই এখানে কিছু ফটোশ্যুট তুলে করে নিলাম। তো সবাই আমাকে সাপোর্ট করবেন গাইস, চ্যানেলে যারা নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্টস করতে ভুলবেন না গাইস।
সবাইকে শুভ সন্ধ্যা জানাচ্ছি। তো এখান থেকে গাইস আমাদের নৌকা বিহার কমপ্লিট, দেখতে পাচ্ছেন এই যে নদী, এদিক থেকে চলে আসলাম আমরা। তো ভাই আমরা কি করব এখন, এখান থেকে গাইস আমরা সিকিয়াঝোড়া পার্কের দিকে যাব, কিছু ফটোশ্যুট করব, কিছু টিফিন করব। তো কিছু ফটোশ্যুট করে ওখানে গিয়ে গাইস কথা বলছি, চলুন সঙ্গে থাকুন। তো বন্ধুরা নৌকা বিহার সেরে উঠে আসলাম। এই দেখেন চিলড্রেন পার্ক, সিকিয়াঝোড়া যে পার্ক আছে, এই রাস্তা বসার জায়গা, এখানে ওয়াটারফল পাশে, কিন্তু সব বন্ধ হয়ে আছে গাইস, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এই যে এদিকে বাচ্চাদের খেলার কিছু পার্ক করা আছে, দোলনা আছে গাইস। তো এদিকে রাস্তা চলে গেল, এদিক দিয়ে বেরিয়ে যাচ্ছে, গিয়ে পকেট রাস্তা হয়ে আপনাদের যে ন্যাশনাল হাইওয়ে আছে আসাম গুয়াহাটি টু শিলিগুড়ি মালবাজার হয়ে ওই মেন রোডে উঠে গেল। পরে কিছু দূর গিয়ে কিছু দূর গিয়ে একটা ফরেস্ট পেরিয়ে তো নিচের দিকে চলে গেল আলিপুরদুয়ার জংশন, তার উল্টো দিকে চলে গেল বক্সা ডুয়ার্স। তো গাইস যারা যারা নর্থ বেঙ্গলের বাইরেও যারা এখনও ডুয়ার্সে আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট সিকিয়াঝোড়াতে আসেননি, তো বলবো গাইস অবশ্যই আসবেন এবং নৌকা বিহার করে যাবেন সপরিবারে। তো অনেক ভালো সময় কাটবে আশা করি। তো বক্সা জয়ন্তী ডুয়ার্স লেপচাখার পাশাপাশি এই জায়গাটা অনেকটা প্রসিদ্ধ। তো চলুন আমরা কিছুক্ষণ সময় কেটে এখানে কাটিয়ে চলে যাব, সঙ্গে থাকুন গাইস। গাইস এই যে দেখতে পাচ্ছেন এই হলো সিকিয়াঝোড়া যে টুরিস্ট স্পটস, সেটার গেট, পেছনে ভাই রাজীব। তো গাইস আমরা তাড়াহুড়ো করে এসেছিলাম, এসেই বাইক স্ট্যান্ড করে সোজা দৌড়ে চলে গেছিলাম নৌকা বিহার করতে। তো পার হেড মানে এক একজন মানুষ প্রতি গাইস ষাট টাকা করে নিচ্ছে, সিক্সটি রুপিস। তো চলে গেলাম দুজনে একশো কুড়ি টাকা দিয়ে নৌকা বিহারের মজা নিলাম গাইস, খুব সুন্দর লাগলো।
দারুণ মজা হয়েছে গাইস, আসলেই বুঝতে পারবেন কি কতটা এনজয়।
মনে মনে হলো মনে হলো যে উত্তরবঙ্গের অ্যামাজন নদীতে ভ্রমণ করে আসলাম। তো চলুন আমি দেখাচ্ছি, এখানে ওনাদের কাউন্টার আছে গাইস, তো কাউন্টারে দেখাচ্ছি, সঙ্গে থাকুন।
এই এইদিকে।
তো গাইস এই যে দেখতে পাচ্ছেন এই হলো সিকিয়াঝোড়া পরিবেশ পর্যটন কেন্দ্র, এই হলো rate chart, entry free, boat ride, big boat ride, সব কিছু দেখতে পাচ্ছেন গাইড।
চলো চলো, দিয়ে দিছে নাকি?
তো আমরা দুজন ছিলাম, এক একজন করে ষাট টাকা করে। তো এই হলো ওনাদের ক্যাম্প অফিস, সিকিয়াঝোড়া পরিবেশ পর্যটন কেন্দ্র, মাঝের ডাবরি, আলিপুরদুয়ার। গাইস এই হলো রাস্তা। তো এই দেখছেন ভেতর দিকে চলে গেল গাইস। তো আমরা এখানটা এখন কিছু টিফিন করে নেব, চা কফি কিছু খেয়ে নেবো গাইস। তো দেখতে পাচ্ছেন এদিকে কিছু ঘর ঠর আছে গাইস, বাচ্চাদের খেলার জায়গা, কিছুটা চিলড্রেন পার্কস। তো ওখান থেকে বেরিয়ে পড়বো, দেখতে পাচ্ছেন।